বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ অ্যান্ড এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার wibsas এ আপনাদেরকে স্বাগতম। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যে এই সফটওয়্যারটা কীভাবে কাজ করে। তার আগে আমি বলে নিই যে যাদের আপনার ডিএসআর বেস যাদের বিজনেস, যে আপনি ডিএসআরকে পণ্য দিয়ে দেন, ডিএসআর মার্কেটে নিয়ে যেয়ে স্পট সেল করে এবং আপনাকে সে রিটার্ন বুঝাই দেয়, অন্যান্য খরচ বুঝাই দেয় এবং ক্যাশ বুঝাই দেয়, তাদের জন্য এই সফটওয়্যার। কিংবা দেখা গেলো যে আপনাদের এসআর আছে কোম্পানির, কোম্পানির এসআররা তাদের নিজস্ব সফটওয়্যারে তারা অর্ডার নেয়, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার একের অধিক যেহেতু এসআর আছে, একের অধিক কোম্পানি ডিলারশিপ আছে, আপনি চাচ্ছেন যে আপনি ডিএসআরকে আপনি যত টাকার মাল দিচ্ছেন এসআররা তাদের মতো করে ঠিকই অর্ডার নিল, বাট আপনি অর্ডার অনুসারে আপনি ডিএসআরকে প্রোডাক্ট দিয়ে একটা সামারি করে দিবেন, সামারি করে দিয়ে তাদের সেই অনুপাতে ডিএসআরের কাছ থেকে পণ্য বুঝিয়ে নেবেন, রিটার্ন বুঝিয়ে নেবেন, ক্যাশ বুঝিয়ে নেবেন, তাদের জন্য হচ্ছে এই সফটওয়্যারটা। আর যদি এরকম হয় যে না, আপনাদের মোবাইলের মাধ্যম দিয়ে আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার এসআররা মোবাইলে অর্ডার গ্রহণ করবে এবং অটোমেটিক্যালি সফটওয়্যার সব কিছু করে দিবে, তার জন্য আমাদের আলাদা একটা সফটওয়্যার আছে, আপনারা আমাদেরকে বললে আমরা সেই সফটওয়্যারটা দেখিয়ে দেবো, কিংবা আমাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, সেখান থেকেও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বলি যে এই সফটওয়্যারের মধ্যে কী কী পাবেন। এই সফটওয়্যারে বিভিন্ন, আমি আগে বলি রিপোর্টের মধ্যে কী কী পাবেন। হোলসেল রিপোর্টে আপনি total wholesales, product wise sales, sales product wise sales summary, daily sales collection কত হলো, ডেইলি সেটেলমেন্ট, ডিএসআরদের ledger, D S R commission, customer ledger, sales due সবগুলো পেয়ে যাবেন। পারচেস রিপোর্টের ভিতরে আপনি অল পারচেস, পারচেস কমিশন, যে আপনি যে কোম্পানির ডিলারশিপ আছে তাদের কাছ থেকে যে কমিশনটা আছে সেই কমিশনটা এখান থেকে পেয়ে যাবেন। পিও ভার্সেস রিসিভড, মানে দেখা গেলো আপনি একটা কোম্পানিকে আপনি অর্ডার দিলেন, একশো পিসের একটা প্রোডাক্ট অর্ডার দিলেন, সে দেখা গেলো যে আপনাকে আশি পিস দিয়ে দিল। তো যখন আশি পিস দিবে তো তখন আপনার দেখা যাবে যে অর্ডার কতটুকু দিয়েছেন আপনি এবং সে কতটুকু আপনাকে প্রোডাক্ট দিয়েছে এবং আউটস্ট্যান্ডিং কতটুকু আছে, সেটা আপনি এই রিপোর্টের মধ্যে পেয়ে যাবেন। পারচেস রিটার্ন রিপোর্টটা এখান থেকে পেয়ে যাবেন। সাপ্লাই লেজার, যাদের আপনার আপনাদের যারা সাপ্লায়ার তাদের লেজারটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সাপ্লায়ার সিলেকশন করলে, যদি আপনি একটা সাপ্লায়ার সিলেকশন করেন, ফিল্টার করলে আপনি এই সাপ্লায়ার যে লেজার, সে কবে পারচেস করেছেন, পারচেসের কমিশন কত এবং তার কি ডিটেলস কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি লেজারটা চলে যাবে এবং সাপ্লায়ার কাছ থেকে আপনি এখন কত টাকা পান বা সাপ্লায়ার আপনার কাছ থেকে কত টাকা পান সেটাও আপনি এখান থেকে বের হয়ে যাবে। এবং এক ক্লিকে আপনি পারচেস ডিউ, এটাও আপনি দেখতে পারবেন যে কোন সাপ্লায়ার কাছ থেকে আপনার কত টাকার ক্লোজিং ব্যালেন্স আছে। তো এখানে হচ্ছে পারচেস রিপোর্ট। অ্যাকাউন্টস রিপোর্টের ভেতরে পেয়ে যাবেন cash book, daily bank book, mobile bank book, product wise profit, product wise profit summary, D S R ভিত্তিক যে আপনি ডিএসআরকে যে প্রোডাক্টগুলো দিলেন সেই ডিএসআর ভিত্তিক যে কোন ডিএসআর কত টাকার প্রোডাক্ট সেল করলো, কস্টিং কত করেছে এবং প্রফিট কত করেছেন ডিএসআর অনুযায়ী, সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আদার্স এক্সপেন্স রিপোর্ট আপনি পেয়ে যাবেন, যে অন্যান্য যদি আপনাদের যাবতীয় যে খরচ আছে সেই খরচগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আদার্স যদি কোনো ইনকাম থেকে থাকে সেটা পেয়ে যাবেন, ইনকাম স্টেটমেন্টের রিপোর্টটা পেয়ে যাবেন। স্টক রিপোর্টের ভেতরে আপনি কি কি পাবেন, যদি আপনি স্টক রিপোর্টে যান, কারেন্ট স্টক রিপোর্টে আপনি দেখতে পারবেন যে আপনার টোটাল কত প্রোডাক্ট আছে এবং কত ভ্যালু আছে প্রোডাক্টের, সেগুলো আপনি পেয়ে যাবেন এবং টোটাল স্টক ভ্যালু কত সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। Daily damage product, daily free প্রোডাক্টের সামারি আপনি এই সফটওয়্যার থেকে পেয়ে যাবেন। তো এবার আসা যাক যে আমরা সহজে একটা জাস্ট ট্রানজেকশন করে দেখাই যে কীভাবে কাজ করবে। আমি ধরছি যে আপনি একটা সেল করবেন, আমি মামুন সাহেবকে দিচ্ছেন। যখনই আপনি একদম ডিএসআর নাম সিলেক্ট করবেন তখন অটোমেটিক্যালি ওই ডিএসআর যদি আগে ডিউ থেকে থাকে সেটা আপনাকে এখানে দেখিয়ে দিবে। এই যে যেমন দশ হাজার টাকা দেখিয়ে দিচ্ছে। আপনি রুট দিলেন একটা রুটে, এখানে ডেটটা সিলেক্ট করা আছে। আপনি ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করতে পারবেন প্রোডাক্টের, ব্র্যান্ড বা কোম্পানি ওয়াইজ, বা যদি কোনো কিছু না চান ডিরেক্টলিও এখান থেকে আপনি ফিল্টার করে নিতে পারবেন। আমি ধরে নিচ্ছি যে আপনি মোজো দিলেন একটা, তারপরে স্পিড দিলেন একটা। তো এই যে প্রোডাক্টগুলো চলে আসছে। এখন আপনি যদি এখানে দেন দশ, যদি আপনি কার্টুন দেন তাহলে অটোমেটিক্যালি কিন্তু কোয়ান্টিটিটা নিয়ে নেবে চল্লিশ কার্টুন। এখন দুশো চল্লিশ কার্টুন, তার মানে চব্বিশটা এক কার্টুন, এর জন্য আপনার দুশো চল্লিশ কার্টুন দেখাচ্ছে এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটিটা এখানে কিন্তু দেখিয়ে দেবে। এবং এর সাথে যদি আপনি বিল্ট ইনভাবে ফ্রি দিয়ে অ্যাড করে রেখে রাখেন তাহলে অটোমেটিক্যালি ফ্রিটাও নিয়ে নেবে এবং সেলস প্রাইসটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। আপনি চাইলে এগুলো সব এডিট করে নিতে পারবেন। এখন দেখা গেলো যে আপনার দশ কার্টুনে দুশো চল্লিশ পিস, আপনার হচ্ছে দুশো পঞ্চাশ পিস। তো আপনি এখান থেকে চাইলে এখান থেকে ডিরেক্টলি দুশো পঞ্চাশ করে এখানে পিস করে নিতে পারবেন, কিংবা আপনি এখান থেকে সরাসরি এটা কিন্তু পিসে, টোটালটা পিসে, দুশো চল্লিশটা হচ্ছে পিসে, আপনি এখান থেকে দুশো পঞ্চাশ দিয়ে দিতে পারবেন, দুশো পঞ্চাশ দিয়ে দিতে পারবেন। সো এখান থেকে আপনার উপর ডিপেন্ড করে যে কী করবেন। এবং আপনি যদি মনে করেন যে না আমি এটা এই একটা এন্ট্রি করতে গিয়ে ভুল হচ্ছে, আপনি এটা রিমুভ করে দেবেন, ক্লিক করেন, এটা রিমুভ হয়ে যাবে। তো আমি আবারও একটা আবারও দিচ্ছি মোজো, তো আমি দশ কার্টুন দিই, এখানে দিই হচ্ছে পঞ্চাশ পিস দিয়ে দিলাম। এবং তাহলে তাহলে আপনার দেখা গেলো যে কী হলো, টোটাল ট্রানজ্যাকশন হচ্ছে, টোটাল আপনি এই ডিএসআরকে, ডিএসআর মামুনকে দিচ্ছেন সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দিয়ে আপনি তাকে পাঠিয়ে দিচ্ছেন। এবং যদি আপনি কোনো অন্য এর সাথে যদি কোনো ফ্রি প্রোডাক্ট দিতে চান, অন্যান্য ফ্রি প্রোডাক্ট, সেটাও কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। দেখা গেলো যে আপনার অন্যান্য ফ্রি প্রোডাক্টের কোনো বিষয় আছে যে আপনি কোনো প্রমোশনাল ফ্রি দিতে চাচ্ছেন, সেটাও আপনি এখান থেকে ফ্রি অনুসারে দিতে পারবেন। আপনি দেখা গেলো যে আপনি মুগ ডাল ফ্রি দিচ্ছেন, সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। কয় পিস? আপনি দশ পিস ফ্রি দিচ্ছেন। তো এখান থেকে আপনি জাস্ট সেভ করে দেন, এই যে সেভ হয়ে গেল।
আচ্ছা, স্পিডে যেটা আছে, স্পিডে যেটা আছে এই যে আনঅ্যাভেলেবেল, ইনসাফিসিয়েন্ট, এই জন্য আপনার এটা নিচ্ছে না, সিস্টেমটা নিচ্ছে না। এই যে স্পিডে কিন্তু আপনার কোনো প্রোডাক্ট না, এই জন্য কিন্তু আপনি এটা সেল করতে পারছেন না। আপনি এটা রিমুভ করে দেন, আপনি অন্য একটা প্রোডাক্ট নিই, ধরেন এটাই নিলাম, মুগ ডালই নিলাম। এখানে যেহেতু পাঁচশো আশি আছে, আমি এখানে দশ দিলাম। তো এই যে আঠারোশো সাত টাকার আপনি টোটাল ট্রানজ্যাকশন করতেছেন, করে সেভ দেন, এই যে সেভ হয়ে গেল। তাহলে এই যে আপনার এটা চলে আসছে। আপনি কিন্তু মামুন এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে তাকে আপনি কি কি প্রোডাক্ট দিয়েছেন, অন্যান্য ফ্রি প্রোডাক্টও কী দিয়েছেন সেটাও দেখতে পারবেন। এবার যে আপনি যে হোলসেল করলেন, এখন সে দেখা গেলো মার্কেটে চলে গেল, মার্কেটে যেয়ে সে আপনার কাছ থেকে মার্কেটে সেল করে রিটার্ন আসলো। তখন আপনাকে সিলেক্ট বাটনে যেয়ে আপনি এখানে অ্যাডজাস্ট করেন। অ্যাডজাস্ট করলে আপনি এখান থেকে যে টোটাল দিয়েছেন কত, পঞ্চাশ পিস, এখানে দশ পিস। তো আপনি এখান থেকে দেখা গেল যে সে এখানে আরও দশ পিস রিটার্ন আনছে, এখান থেকে দেখা গেল যে দুই পিস রিটার্ন আনছে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে টোটাল চোদ্দোশো ছেচল্লিশ টাকার তাকে আপনি তার কাছ থেকে বুঝে নেবেন। তো এখান থেকে আপনি ধরেন তার কাছ থেকে ক্যাশে নিলেন, এখানে জাস্ট ক্লিক করেন ক্যাশে, ক্যাশে দেখা গেলো যে তার কাছ থেকে নিচ্ছেন হচ্ছে এক হাজার টাকা। যদি আরও কোনোভাবে নিতে চান, যে আমি চাচ্ছেন যে বিকাশ কিংবা যে কোনো কিছুতে, সেটাও আপনি করতে পারবেন। তারপর যদি অন্যান্য খরচ থেকে থাকে, তাহলে যে আপনার অন্যান্য খরচ আছে সেটা আপনি এখান থেকে খরচের হেড থেকে আপনি এখান থেকে দেখা যে খরচের হেড আপনাকে বললো নাস্তা বিল বাবদ তারা খরচ করেছে একশো টাকা, সেটা আপনি অ্যাড করে দেন, সেটাও চলে আসলো এখানে। তাহলে এগারোশো টাকা টোটাল খরচ, তিনশো ছেচল্লিশ টাকা আপনার তার কাছ থেকে আপনি বুঝে নেবেন। এখন দেখা গেলো যে সে বললো যে কিছু ড্যামেজ হয়েছে, যে ড্যামেজ প্রোডাক্টটা টাকার সাথে অ্যাডজাস্ট হয়েছে, তো কত টাকার সাথে অ্যাডজাস্ট হয়েছে আপনি তখন এখানে লিখে নিতে পারবেন। এটা আদার্স থেকে ড্যামেজ অ্যাডজাস্ট কত টাকার, সাপোজ একশো টাকা, সেটা আপনি এখান থেকে লিখে নিতে পারবেন যদি কোনো টাকার সাথে অ্যাডজাস্ট করতে চান। এবং আপনার এই যে ফ্রি প্রোডাক্ট যেটা আছে সেটা আপনি এখান থেকে দিতে পারবেন, নাও দিতে পারবেন, আপনি এটা আপনার মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। তো এই যে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল। আপনি যখন এবার মামনে যাবেন, এই ইনভয়েসটা যখন দেখবেন তখন কিন্তু এখান থেকে টোটাল একটা ইনভয়েস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কি কি আছে, যে কী কীভাবে আপনার তাকে প্রোডাক্ট দিয়েছেন, কতগুলো প্রোডাক্ট দিয়েছেন, সে ক্যাশে কত দিয়েছে, তার খরচ কী কী করেছে, ড্যামেজ অ্যাডজাস্ট কত করেছে, সব কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো ড্যামেজের যে বিষয়টা সেটা তো বললামই। তারপর যদি আপনি অন্যভাবেও ড্যামেজ আসে, যেমন ধরুন আপনি যদি ইনভেন্টরিতে যান, সেক্ষেত্রে ড্যামেজ প্রোডাক্ট এখানে আছে। এই যে এখান থেকে আপনি আপনার মতো করে আপনি ইনহাউস ড্যামেজ আউট, তারপরে আপনার কোন ডিএসআর কাছ থেকে ড্যামেজ দিচ্ছেন কিংবা আউটসাইড ড্যামেজ না ইনহাউস ড্যামেজ, সেটাও আপনি এখান থেকে ড্যামেজের এন্ট্রিটা দিতে পারবেন। ফ্রি প্রোডাক্টের এন্ট্রিটাও এখান থেকে দিয়ে দিতে পারবেন।
এবার আসেন এই যে আমি ট্রানজ্যাকশনগুলো করলাম সেটার আপনি একটা রিপোর্ট ছোট্ট আকারে দেখি যে কী রিপোর্টটা আপনি পেয়ে যাবেন। তা আপনি যদি এই যে রিপোর্টে যান, হোলসেল রিপোর্টে যান, যদি আপনি ডেইলি সেলস অ্যান্ড কালেকশনে যান, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে মামুন সাহেবের কাছে টোটাল সেল কত করেছে, সে রিটার্ন কত টাকা দিয়েছে, গ্র্যান্ড টোটাল কত, খরচ কী কী হয়েছে এবং রিসিভ কত টাকার ক্যাশ করেছেন। এবং আজকের দিনে আপনি যদি ডেট ওয়াইজ ফিল্টার করেন যে আজকের দিনে আমার যাবতীয় ট্রানজ্যাকশন দেখবেন যে কোন ডিসার টোটাল কত টাকা গিয়েছে। যেমন এখান থেকে যদি আমি টোটালটা দেখাচ্ছি কি দেখেন, টোটাল সেল হয়েছে এত টাকা, রিটার্ন এত টাকা, ডিসকাউন্ট এত টাকা, গ্র্যান্ড টোটাল এত টাকা, রিসিভ করেছেন এত টাকা। তো এরকম আপনি ডেট ওয়াইজ ফিল্টার করতে পারবেন, ডি এস আর ভিত্তিক ফিল্টার করতে পারবেন, রুট ভিত্তিক ফিল্টার করে দেখে নিতে পারবেন। তো এরকমভাবে আপনি ঠিক প্রোডাক্ট ওয়াইজ সামারি যদি সেলস সামারি দেখতে চান, প্রোডাক্ট ওয়াইজ সেলস সামারিও এখান থেকে পেয়ে যাবেন। তো এরকম আরও অনেক ফিচার্স আছে আমাদের। আপনার আপনি যদি আরও ডিটেলসে জানতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিরেক্টলি ফোন দিতে পারেন zero one eight four one three two nine four nine four এই নাম্বারে। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।